আরে খবর শুনছি?
কিসের খবর দি?
আরে রেজাউল যে অ্যাক্সিডেন্ট করছে রে।
আরে কতক্ষণ অ্যাক্সিডেন্ট করলে রে? কোন আগতে তো কথা হইল।
আরে আমার সাথে কথা কে আনা বাড়ি ছিল না, ও বাড়ি এসে ব্যাগটা গছে যাওয়ার হচ্ছে, ও কুঁঠে বেলে অটোর সাথে না কিসের সাথে অ্যাক্সিডেন্ট করছে।
তোর বাপের কি কম আছে? আরে বলে চাকরি বাদ দিয়ে বাড়িতে তো বসে যদি আবাদ করিস তাও বোধহয় ভালো ইনকাম করিব।
কোনো চাকরিকে ছোট মনে করেন না, বুঝছেন? আর এলাকাবাসী টিটকারি মস্কারি করছে এটা মানা যায়, তোমার নিজের বন্ধু হইয়া তোমার এরকম কেমন করেন? খুব খারাপ লাগে বিষয়টা।
মানুষের কোথায় কান দিয়া তুই যদি চাকরিটা ছাড়িস, এটা সবচেয়ে বড় বোকামি তোর। যে লোকগুলো তো সমালোচনা করছে, তুই ওদের গিয়ে গিয়ে বলতো যে আমার একটা চাকরি দিতে পারে নাকি।
এ পুট পুট, আরে পুটটা উঠে না রে,
ছয় নাই রে। আরে মত তো ছয় উঠে না রে।
পুট
হ্যাঁ উঠেছে রে, দাঁড়া চালটা দেওয়া।
শালা পুট না গে মোক। রেজাল্টটা ছিল এটা এঠে ঘুরে বেড়াইছিল, চা পান খাইছিল, একটা বিল টিল দিছিল। কি বলে একটা কোম্পানি চাকরি করছে।
আরে ওই কিসের কোম্পানির চাকরি করছে, দোকানে দোকানে বিস্কুট দিয়া বেড়াচ্ছে।
হট, কিসের বিস্কুট বেচা চাকরি করছে?
আরে ভাই দোকানে দোকানে বিস্কুট দিছে।
বলে বলে চাকরি হোক মানায়। আজকে বৃহস্পতিবার না, বাড়ি এসে পারছে না।
হ্যাঁ
ওটা কটা বাজছে রে? চারটা তো, এ আসিবে বোধহয়। আজকে আসুক তো, আজকে এখন খারার উপর অপমান করি উচিত। এ বিস্কুট বেচা, এই শুন শুন শুন,
আরে দোস্ত কি খবর তোমার?
এই তো ভালো ভালো আছিস।
তোমার লুডো খেলার অভ্যাসটা এলা যায় নাই রে।
স্যার বাদ দে তো,
দে তুই বাদ দে তো তুই।
তুই তো কোটিপতি হয়ে গেছিস, তুই তো বাড়ি যাচ্ছিস, আমরা দুজনে খেলাছি। আরে কোথাটা তো কে যাবো।
আরে যে প্যারা চাকরি কি কমার,
আরে শাওনের টেবিলে শুনিনু তুই বলে বিস্কুট বেচা কোম্পানি চাকরি করছিস।
কিসের বিস্কুট বেচারে? মাল ডেলিভারি দাও কোম্পানির না, এটা কি বিস্কুট বেচার চাকরি হয় কেন?
মুই তোর একটা জিনিস কিছুই বুঝিনু না রে যাও, তুই অনার্স মাস্টার্স কমপ্লিট করলো, এত ভালো একটা স্টুডেন্ট, তুই লে কোন কোম্পানি চাকরি করিস তুই? তোর জন্য মান ইজ্জত আর মত থাকেছে না বোধহয়। আমরা যে কোনো পরিচয় দিব আমার বন্ধু ম্যাজিস্ট্রেট বা কিয়া, তা নয় বিস্কুট কোম্পানির কাছে চাকরি। তোর বাপের কি কম আছে? আরে বলে চাকরি বাদ দিয়ে বাড়িতে তো বসে যদি আবাদ করিস তাও বোধহয় ভালো ইনকাম করিব।
কোনো চাকরিকে ছোট মনে করেন না, বুঝছেন? আর এলাকাবাসী টিটকারি মস্কারি করছে এটা মানা যায়, তোমার নিজের বন্ধু হইয়া তোমার এরকম কেমন করেন? খুব খারাপ লাগে বিষয়টা।
তুই যা তো যা, ভালো কথা কোনো তো খারাপ নাগিবে।
যা
থাকেন
বাপের এতলা কিছু আছে ওটা মনে নেই, আর কি এখন বিস্কুট কোম্পানি চাকরি করে দিচ্ছি, দোকানে দোকানে মাল বেচে বেড়াচ্ছে।
উঠে দোকানে দোকানে বিস্কুট দিয়ে।
আমার কত অফার হয়েছে তাই আমরা চাকরি না করি।
রহিয়া, তুই এই জায়গায়?
আসলে উফ রেস্টের হ্যাঁ, এগুলো পরিষ্কার করিয়া লাগবি।
আহ
যা।
কি ফেরে হবো রে, মন মানসিকতা এত একবারে খারাপ হয়ে গেল।
হ্যাঁ কি হয়েছে? রে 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 সামার সামার কি?
আরে সাত দিন থেকে বাইরে আছো বুঝছিস?
হ্যাঁ,
এলাকাবাসী যে সমালোচনা করছে,
কিসের সমালোচনা?
এই যে ছোট কোম্পানির কাজ করছো, বিস্কুট বেচা বিস্কুট বেচা বেড়াচ্ছে, এটা বাদ দে। এই নিজের দুইটা বন্ধু আজ দেখা হইল,
হুম,
খেলাছে লুডু, এমনিতে কথাবার্তা হইতে হইতে হুট করে উঠে যায় তুই তো বিস্কুট বেচা,
তো সমস্যাটা কিটা?
এটা কি ভালো লাগে?
কইছে আর মুখ দিয়ে কইছে, তো তোর সমস্যাটা কি? এটা তো তো গায়ে মাখার কিছু কোনো কারণে নেই।
ফের সবাই এরকম ছোট করে কথা বলে এলে ভালো লাগে?
শুন, আমি তোর একটা কথা কই, কোনো কাজ কিন্তু ছোট না। আর যারা তোর সমালোচনা করতেছে কষ্ট, তো একটা চাকরি দিতে দিয়ে পারে নাকি?
এগুলো বাদ দে, মুই চাকরি না করে।
মানুষের কোথায় কান দিয়া তুই যদি চাকরিটা ছাড়িস, এটা সবচেয়ে বড় বোকামি তোর। যে লোকগুলো তো সমালোচনা করছে, তুই ওদের গিয়ে গিয়ে বলতো যে আমার একটা চাকরি দিতে পারে নাকি? মুখে মুখে মানুষ অনেক কিছুই কয়, কিন্তু বাস্তবে কিন্তু ততটা না। কথা বলছিস? এই দেখবি যে একটা তুই একটা যে কোনো কাজ করতে যাবি, একটা ভালো কাজ যখন তুই করতে যাবি, তখন সবার আগে কিন্তু বাধাগুলো দেয় কিন্তু আপনজন। প্রথমে দেয় পরিবার, তারপরে বন্ধু বান্ধব, তারপর আত্মীয় স্বজনরা দেয়, তারপর প্রতিবেশীরা দেয়। এরা কিন্তু কি দেয়? বাধা দেয়। এখন এই তুই তুই একটা চাকরি করতেছিস, ঠিক আছে, ইনকাম করতেছিস, এখন এই এইগুলা নিয়ে তোমার সমালোচনা শুরু হয়েছে, যাতে তুই চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসিস, আসে আবার বেকার হোস, ঠিক আছে, বেকার হয় তুই সঙ্গ দিতে পারিস, বন্ধু বান্ধবকে সঙ্গ দিতে পারিস, এই এই কারণে তোর এই সমালোচনাটা করতেছে। যে যাই বলুক না কেন, যেহেতু কেউ তোকে খাওয়াবে না পড়াবে না, অতএব তাদের কথা শোনা তোর দরকার নেই।
তো তুই কি চাকরিটা করি আর করছিস?
অবশ্যই করবি। আরেকটা জিনিস মাথা মনে রাখবি, মানুষ ছোট থেকে কিন্তু বড় হয়, হঠাৎ করে কিন্তু কেউ বড় হয় না। তুই এই যে চাকরিটা করতেছিস, মনে করি এটা তোর ট্রেনিং চলতেছে, এই যে অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাটা তোর সামনে কিন্তু অনেক কাজে লাগে। তুই যখন অন্য চাকরিতে যখন অ্যাপ্লাই করবি, যখন তুই তোর সিভির মধ্যে যখন তুই দেখবি যে আমার অভিজ্ঞতা হইতেছে এই, আমি এই কোম্পানিতে হক গ্রুপে বা হক কোম্পানিতে বা ইয়াতে এত বছর, পাঁচ বছর বা দশ বছর আমি সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছি, এই অভিজ্ঞতা তোর অনেক কাজে লাগবে। অভিজ্ঞতা ছাড়া আজকে কিন্তু কোনো কাজ হয় না, কোনো চাকরি হয় না, ঠিক আছে?
তো চাকরি করিম ঠিক আছে বুঝছিস, তাহলে ওই ওই শহরেতে থাকিম, ছয় মাসে বাড়ি আসে না।
তুই যদি ঠিক মতো দায়িত্ব পালন করিস, তোর যে কাজ, সেই কাজটা যদি ঠিক মতো দায়িত্ব পালন করিস, তাহলে তুই কি হবে জানিস, তোর যে ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবে বস, সে খুশি হবে। খুশি হলে কি হবে, তোর প্রমোশন হবে। মানুষ তো সবসময় এক জায়গায় থাকে না। তো তুই তো পড়ালেখা করছিস, তুই তোর এই পড়ালেখার যে যোগ্যতা, তুই যোগ্যতা তুই কোথায় দেখাবি? তুই কাজ কর্মক্ষেত্রে তো দেখাবি।
ওইখানে যখন তুই ভা- ভালোভাবে দেখাইতে পারবি তখন কি করবে সিনিয়ররা তোকে কি করবে, প্রমোশন দিবে। অতএব কারো কোথায় কান দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তুই আহ, আজকে কি চলে যাবি?
হ্যাঁ, বিকাল টাইমে চলে।
আর তুই যা গিয়ে, আরে বাড়িতে ঘন ঘন আসার দরকার নেই, ঠিক আছে? মানুষ যে যাই বলুক, মানুষ কিন্তু অনেক কিছু বলবে, তোর ভাই তোর সম্পত্তি সব খাইতেছে, ঠিক আছে, তোর জমি দখল- বেদখল হয়ে যাবে, এগুলোতে কান দিবি না, ঠিক আছে?
আচ্ছা।
আমি একটা জিনিস তোকে আমি ফাইনালি একটা কথা বলি যে তুই যদি কষ্টে থাকিস তো প্রথমে কিন্তু তোর ভাই বা তোর রক্তটা কিন্তু যাবে, রক্তের বাইরে কিন্তু আসবে না। অতএব বাইরের লোকের কথা শুনবি না, বাইরের লোকের কথা সহজে বিশ্বাস করবি না। আগে তুই প্র্যাকটিক্যালি আমাকে জিজ্ঞাসা করবি, ঠিক আছে? ভাইয়া এই কথাটা শুনলাম, এটা কি সত্য কিনা মিথ্যা? একটা কথা আছে না, পাশের লোকে কিছু বলে, ঠিক আছে? আর এই যে কানে সিল নিয়ে গেল, মানে ওই কান দেখা দেখি না সিলে পিছিয়ে ছুটতেছে, এইসব হুমজি গেলে কোনো কিছু নিবি না। জায়গা ঠিক আছে, ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নে, রেস্ট নিয়ে বিকালে যাইস গা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ও কাশিম, আরে খবর শুনছি?
কি রে, কিসের খবর দি?
আরে রেজাউল যে অ্যাক্সিডেন্ট করছে রে।
আরে কতক্ষণ অ্যাক্সিডেন্ট করলে রে? কোনো আগতে তো কথা হইল।
আরে আমার সাথে কথা কি আনা বাড়ি ছিল না, ওই বাড়ি এসে ব্যাগটা গছে যাওয়ার হচ্ছে, ও কুঁঠে বেলে অটোর সাথে না কিসের সাথে অ্যাক্সিডেন্ট করছে।
অবস্থা কি খুব খারাপ?
আরে শূন্য হাত পা বলে ভাঙ্গিছে, আমার মেডিকেল থেকে গাড়ি তো বাড়ি আনলে রে।
চল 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 শালার কাণ্ড কীর্তি, কতক্ষণ কার বিপদ হয় আল্লাহ ভালো জানে। এ বন্ধু, তোর এলে কেমন কি হয়েছে রে? এলে এলে
এ টানিস না রে, ব্যথা হচ্ছে।
আরে কেমন কি বললি?
আরে ও যাওয়ার চাইছি শহর, যাওয়ার সময় এই রাস্তা পার হওয়ার যা লাগিয়ে দিছে।
আর কিসের সাথে এরকম হলো?
আরে গাড়ি এসে ধাক্কা দিছে।
তুই দেখি পার হবো না, রাস্তা বড় শহরত যে গ্যামজাম, যে গাড়ি এক সমান যাওয়া আসা করে, তুই দেখি পার হবো না?
আরে মন মানসিকতা ঠিক নেই, রাস্তা পার হওয়ার যা এসে লাগিয়ে দিছে।
আসলে বন্ধু, সকালবেলা তোর যে কথাগুলো বলছি, আমার মনে হয় এই কথাগুলো বলা আমার একদমই উচিত হয়নি। তুই মনে হয় রাস্তা পার হওয়ার সাথে সাথে এই কথাগুলো ভাবছিস, এর ফলে তোর মনে হয় অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আরে না।
না না, আমার মনে হয় তুই এই চিন্তা ভাবনা করছিস। তুই যদি পারিস মন থেকে আমাদেরকে ক্ষমা করে দিস।
আসলে বন্ধু সকালে আমরা টিটকারি করি হয়তো কথাগুলো বলছি, তুই আমাদের একটু মন থেকে মাফ করে দিস বন্ধু। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাদের একটু সাথে সাথে জানাইস।
তো ফোন this, তুই আমারে ফোন দিস, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে ভাইয়া কই রে?
আরে আয় আছে অনেক বাগানে।
আচ্ছা তা ভালো থাকিস বন্ধু।
থাকিস, আমরা আসতেছি ভাইয়ার সাথে দেখা করে।